অবরোধ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব চাই, জবাব দাও।
হবে।
অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বিজেপি লড়ছে, এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বিজেপি লড়ছে। এই তাদের কোচবিহারের রাজপথে তৃণমূলের ঠাঁই নাই। এই কোচবিহার
পুলিশ মন্ত্রী জবাব দাও।
তার টিকিট কেটে যখন তিনি আসছিলেন, তিনি ফিরবেন, কোচবিহারে আসবেন, ঠিক সেই মুহূর্তে তৃণমূলের কিছু হারমাদ বাহিনী তার উপরে আক্রমণ করে এবং তার গাড়ি ভাঙচুর করে এবং তার সঙ্গে থাকা যে কয়েকজন ছিল তাদের উপরে অত্যাচার হয়। তৃণমূল কংগ্রেস জেনে গেছেন যে কোচবিহারে যে জনসমর্থন হারিয়েছেন তৃণমূল কংগ্রেস, তাই তারা আজকে দিনের পর দিন আমরা লক্ষ্য করছি যে সারা কোচবিহার জেলা জুড়ে তারা সন্ত্রাস করে আগামী দিনে তারা টিকে থাকতে চাইছে। দেখুন, পরিষ্কারভাবে বলি যে দুই হাজার উনিশ সাল থেকে শুরু করে দুই হাজার একুশ, দুই হাজার চব্বিশ, আগামী দুই হাজার ছাব্বিশও তৃণমূল কংগ্রেস কোচবিহারে জিততে পারবে না। আর এটাই এটা ভেবেই তারা বুঝতে পেরেই তারা বুঝে গেছেন যে কোচবিহারের মানুষ বিজেপির পক্ষে, সুতরাং যেহেতু বিজেপির পক্ষে, সুতরাং বিজেপির কর্মীকে কিভাবে সন্ত্রাস করে, কিভাবে ভয় দেখিয়ে ঘরে ঢুকানো যায় তার ব্যবস্থা করতে চাইছে। পরিষ্কারভাবে আজকে আমি এই পথ অবরোধের মধ্য দিয়ে বলতে চাই যে তৃণমূল যদি ভাবে যে তৃণমূল চুপ, বিজেপি চুপ করে বসে থাকবে, তাহলে ভুল করবে। আগামী দিনও যেভাবে তৃণমূল যেভাবে প্রশ্ন করবে সেইভাবে বিজেপি তার উত্তর দেবে। এটা জেনে রাখুন। তৃণমূলকে আমি বার্তা দিতে চাই যে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির কর্মীরা পথে নামবে, যেখানে আক্রমণ হবে সেখানেই পাল্টা আক্রমণ হবে। এটা আমি শেষ কথা বলে দিচ্ছি, কারণ তারা বুঝতে পেরেছে তাদের জমি হারিয়ে গেছে, তারা কুচবিহারে জিততে পারবে না, তাই সন্ত্রাস করতে তারা সন্ত্রাস করছে এবং সন্ত্রাস করে ভারতীয় জনতা পার্টিকে তারা তারা আটকাতে চাচ্ছে। তারা কোনোদিনই ভারতীয় জনতা পার্টিকে আটকাতে পারবে না। কোচবিহার আগামী দুই হাজার ছাব্বিশে আটে আট সাংগঠনিক কোচবিহার জেলায় যে আটটি বিধানসভা, সেই আটটি বিধানসভার আটে আট ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জয়লাভ করবে। একদম পরিষ্কার তারা বুঝতে পেরে তারা এই সমস্ত কিছু করছে।
Career নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, hundred percent placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত। আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। মথুরানাথ Memorial Nursing Institute, Falakata. Contact eight nine triple zero nine five two double zero.